ভুল ধরা, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। ভুল ধরে থাকি সমাজের মানুষরা একে অপরের, এবং দেখা যায় যে একজন স্কলারেরও অনেকে ভুল ধরে থাকে, ব্যাড কমেন্ট লিখে থাকে, ব্যাড হেইটার থাকে, মানে হেইটার থাকে, ব্যাড বললাম কেন আমি, হেইটার থাকে। এবং আমরা দেখতেছি যে রক্তের রং সবারই লাল, শিক্ষিত অশিক্ষিত বলেন, হ্যাঁ, তো শিক্ষিত অশিক্ষিত যাই বলেন, কালো সাদা, তারপরে জ্ঞানী কম জ্ঞানী, জ্ঞানী জিনিসটা আবার আসলে আলাদা, শিক্ষিত অশিক্ষিত জ্ঞানী, জ্ঞানী মানুষ অবশ্যই কম জ্ঞানীকে অতটা অজ্ঞানী বলে ধারণা করবে না যদি সে ভালো মানুষ হয়ে থাকে, যদি না সে নাস্তিক টাইপের মানুষ হয়। তো আমাদের দেশে নামে মুসলিমও দেখা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক নামে মুসলিম যারা একটু উচ্চশিক্ষিত এবং ওয়েস্টার্নধারী পোশাক যারা পরে থাকে এবং সেসব সেসব পোশাককে যারা প্রেফার করে, ওয়েস্টার্নধারী পোশাককে প্রেফার করে, সেগুলাই মার্জিত পোশাক বলে মনে করে এবং নিজেকে মডার্ন বলে মনে করে এবং সকল গুণের গুণান্বিত যারা নিজেকে মনে করেন, হ্যাঁ, এবং মনে করেন যে আমার কোনো রকম ভুল দেখতে পারবো না, আমার সব দিকেই আমি পারফেক্ট। সকল মানুষ ভুলে ভরা। আমি যে এখানে কথা বলছি আমিও কি ভুলে ভরা না? আমিও ভুলে ভরা, আমিও অসুখে ভরা মানুষ একটি, যেটা একেবারেই সত্য কথা। আমিও অসুখে ভরা, আমারও কিছু কমিয়া আছে, আমারও কিছু সীমাবদ্ধতা আছে। তো এসব সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাব। তো বিস্তারিত ভিডিওতে চলে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথা। তো আজকে ভুলে ভুল ধরা ভুলে ভরা মানুষ নিয়ে আজকে কথা বলবো। যারা আমাকে নতুন শুনছেন এবং নতুন দেখেন, আমার স্বল্প জ্ঞান চলেন চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ভিডিওটি অনেকটাই বড় হতে পারে, জানি না আমি কত বড় হবে, তবে আপনারা ধৈর্য ধরে আমার আগে এই ভিডিওটাও দেখে নেবেন এবং আগের ভিডিওটা দেখে নেবেন। এর মধ্যেও আপনারা দেখবেন আমি কমেন্ট বক্স খোলা রাখবো, অনেক ধরনের ব্যাড কমেন্টস আসতে পারে এবং সেই রকম লোকেরা ব্যাড কমেন্টস করবে। যেহেতু আমি সেজে কথা বলি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইসলামিক কথাও আসবে, যেহেতু আমি সেজে কথা বলি এ নিয়েও কিছু মানুষের একেবারে যারা একটু কালো বোরখাধারী মহিলা আছে তারা একটু ভুল ধরতে পারে। আবার যারা ওয়েস্টার্নভাবে চলাফেরা করে সেসব মানুষগুলা দেখবেন একটু ভুল ধরার আমার চেষ্টা করবে, এমন ধরনের মানুষ ভুল ধরার চেষ্টা করবে। কমেন্ট বক্স খোলা রাখলাম, দেখি আপনারা কেমন ভুল ধরেন আমার, সেটাও আমি চাই, কতটা ব্যাড কমেন্টস করতে পারেন সেটাও আমি দেখতে চাচ্ছি। তো আমরা মানুষ, সবাই মানুষ, বাংলাদেশে সব মানুষই রক্ত মাংসের মানুষই। যেহেতু আমরা রক্ত মাংসের মানুষ, আমাদের ভুল থাকবে, ভুল থাকবে। তো আমাদের নবীজি কোনো ভুল করেননি।
নবীজি ভুল করেননি যতটুক আমি জানি, জানি না আপনারা কতটুক জানেন, আমি আমি তো জানি। তো নবী রাসূল আমার স্বল্পজ্ঞানে বলছি যে অতটা ভুল, মানে উনি ভুল করেননি ওনার। তো রক্তের মাংসে লাল হওয়া আজকের বিষয় হলো ভুল ধরা। রক্তে মাংস লাল হওয়া জেনেও কেন নিজেকে এতটা বিশেষত্ব ত্যাগ দিয়ে যাচ্ছি। তো আজকে একটি কমেন্টের ভিডিও আমি দেখলাম, একটা মেয়ে, তার ভিডিওটি ভাইরাল হয়েছে এই কারণে, তার যে পোশাক, হ্যাঁ তিনি অনেকটাই পোশাকের কারণে, কারণ এইসব ভিডিও বেশিরভাগ ছেলেরাই দেখে। তিনি ইসলামের কথাই বলতে বলতে ছিল, মানে ইসলামের বিরোধিতাই, এটা বিরোধিতাই। যেমন ওয়াজ কেন মাইকে মানুষকে ইসলামিক জ্ঞান দেওয়ার জন্য কেন ওয়াজের ওয়াজের ময়দান তৈরি করব এবং ওয়াজে কেন চিল্লিয়া চিল্লিয়া আমি বলতে হবে যে মানুষের দিনের পথে আনার জন্য, এটার কথা বলতেছে। আবার শিক্ষাগত ভুল ধরতেছে যে বাংলাদেশের অনেক মানুষই, উনি বলেছে বাংলাদেশের অনেক মানুষই দেখা গেছে যে বিএ পাস আছে, এম এ পাস আছে, তো একটা অ্যাপ্লিকেশন লিখতেও তারা ঠিক মতো পারে না, অ্যাপ্লিকেশন লিখতেও পারে না। তো সেই সব জাতির সেই সব মানুষের কথা বলছে। হ্যাঁ, ঠিকই বলেছেন। এই ধরেন আমার নিজের কথা দিয়েই বলছি, আমি আমার যে আমি যে ভিডিও করি অনেক কিছু কিন্তু সীমাবদ্ধতা রেখেই আমি ভিডিও করি, কিছু সীমাবদ্ধ থাকে ভিডিও, ডাইরেক্ট তো মানুষকে একেবারে গুলি মেরে দেওয়া যায় না, ডাইরেক্ট মানুষকে মানুষের তো ডাইরেক্ট মানুষকে নির্দিষ্ট কোনো মানুষকে খোঁচা দিয়ে কথা বলা যায় না, এই সীমাবদ্ধতা আছে। এবং আমি দেখতে পাচ্ছেন একটু থেমে থেমে কথা বলছি। এবং আর ওই যে সেই কথাটা মহিলাটা বলছে, এটা সব মানুষের কথাই বলছে। আমি আমি ওনার ভিডিওটা কিছু আমার একটু সময় পাই বলে পুরো ভিডিওটা দেখতে পারি না, অনেক ধরনের কাজ থাকে, অনেক ধরনের বিষয় থাকে, তো যার কারণে সম্পূর্ণ ভিডিও আমরা দেখতে পারি। সম্পূর্ণ ভিডিও দেখলে আরও আরও কিছু আমি বিষয়গুলো টুকে রাখতাম। তো বলছে যে অনেকে এম এ পাস আছে, বিএ পাস আছে, যে অ্যাপ্লিকেশন হ্যাঁ লিখতে পারে না। আপনি ঠিকই বলছেন, অনেকেই লিখতে পারে না, অনেকে ভয়ের কারণে লিখতে পারে না, অনেকে ভুলের কারণে লিখতে পারে না। আবার অনেকে দেখা যায় যে নকল করে। তো আপনারা দেখবেন ভার্সিটির পড়ুয়ার ছাত্রীরা অনেক সময় দেখা যায়, বেশিরভাগও দেখা যায়, হ্যাঁ বেশিরভাগই দেখা যায়। তো মেধাবীর সংখ্যা তো কমই থাকে, তাই না? মেধাবীর সংখ্যা তো একদম একশো পার্সেন্ট থাকবে না, পঞ্চাশ পার্সেন্টও দেখা যায় না। তো মেধাবীর পরিমাণ দেখা যায় যে একশো পার্সেন্ট মানুষের মধ্যে তিরিশ পার্সেন্ট মেধাবী থাকে, এরপরে কিছু মোটামুটি থাকে, এরপরে দেখা যায় যে মোটামুটি চাইতে কম থাকে, যারা মোটামুটি পাশ করে যায় অন্তত তেত্রিশ বা ছত্রিশ মার্ক পেয়ে। হ্যাঁ, তো দেখা যায় যে এই যে আমার কথাই আপনি চিন্তা করবেন না, আমি মানে যতবারই মাথা ঠান্ডা করে, মানে আমার নিজের কথাই বল, যতবার ঠান্ডা করে আমার জীবনে যতবার অ্যাপ্লিকেশন লিখেছিলাম আমার স্কুল কলেজে বা ভার্সিটিতে, ততবারই এমন কোনো দিন নাই যে ভুল হয় নাই। ভুল জিনিসটা হয়েই যেত, হয়েই যেত। যতবার আমি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতাম যে না তুই শিক্ষিত, তুই পারিস, তুই পারিস, তুই এটা লিখতে পারবি, এটা লিখতে পারবি তুই তুই এরপরেও দেখা যায় যে দেখা যায় যে কোনো না কোনো জায়গায় আমার ভুল থেকেই যায়। তো খসড়াও তুলতাম, খসড়াতেও ভুল থাকতো, খসড়াতে তো ভুল থাকতো, আর মেন জায়গায় গিয়েও অনেক সময় দেখা যায় যে একটা অক্ষর হলেও ভুল হতো। তো এটা আসলে ভয়ের কারণে আমার ভুল হয়। তো আমি যখন ভিডিও করি দেখতে পাচ্ছেন যে থেমে থেমে কথা কই, ভেঙে ভেঙে অনেক সময় অনেক যুক্তিযুক্ত কথা বলা বলা লাগে। ডাইরেক্ট কাউকে আমি খোঁচা দিয়ে বা ডাইরেক্ট কাউকে অ্যাটাক করে কোনো কথা বলতে পারি না, কিছু সীমাবদ্ধ থাকে। আর যদি যুক্তিযুক্ত বাক্যগুলা আপনাদের সামনে উপস্থাপন করে, আমি তো নিজের যুক্তিযুক্ত বাক্য দিতে পারি না। আমি যখনই যুক্তিযুক্ত বাক্য আপনাদের সামনে উপস্থাপন করব তখন দেখা যায় যে কোরআন বা কোরআনের আয়াত বা হাদিসের বাণী তুলে আনা লাগে, তখন এই যুক্তিযুক্তটা একশো পার্সেন্ট সঠিক হয় এবং সবারই সার্বজনীনভাবে এই জিনিসটা মানুষ জানতে পারে এবং অনেকে মেনে নেয়। আবার যারা কোরআন পড়েনও, আবার কোরআন কিছুটা জানেনও এবং হাদিস কিছুটা জানেনও এবং মা বাবার কাছ থেকেও কিছুটা যখন শুনেছেন, তো তারা জিনিসটা মেনে নেন। হ্যাঁ, যারা মেনে নেন। আর যারা দেখা যায় যে, যেমন এই জিনিসটা আমি বলছি যে ধর্ষণের ব্যাপারে বলছি যে অনেকে বলে যে ছেলে মেয়ে, ছোটো ছোটো ছেলে মেয়েরা পোশাকের কারণেই কি ধর্ষণ হয়? ছোটো ছোটো ছেলে মেয়েরাও তো ধর্ষণ হয়। হ্যাঁ হয়, যাদের কুরুচিপূর্ণ অনেকটাই বা মানে কুরুচিপূর্ণ মন যাদের থাকে, নিকৃষ্ট পরিমাণ ব্রেন যাদের থাকে, তারা দেখা যায় যে ছোটো ছোটো ছেলে মেয়েদের মোলেস্ট করে, হ্যারাসমেন্ট করে। অনেক সময় দেখা যায় যে ভালো পোশাকধারী, শালীন পোশাকধারী অনেক সময় দেখা যায় বাসের মধ্যে কোনো আর্থিক অবস্থা খারাপ কারণে হয়তো অনেকে বাসে উঠে, অনেকে আবার কম পয়সা দিয়ে যাতে চলতে ফেলতে পারে সেজন্য হয়তো অনেকে বাসে উঠে, বা বাসে উঠার পরে দেখা যায় যে কিছুটা হ্যারাসমেন্ট হয় সেসব শালীন পোশাক। আর অনেকেই তো বেশিরভাগ দেখবেন মেয়েরা যে অশালীন পোশাক পরেই বের হয়ে চুল ছেড়ে, একটু চুল ছেড়ে তারপর একটু মডার্ন পোশাক পরে তারা বের হয়। তো সেসব নারীর দিকে কি শুধু পুরুষরা তাকায়? আমার কথা চিন্তা করে সেসব নারীর দিকে আমিও দেখা যায় দুই একবার তাকিয়ে ফেলেছি, তাকিয়ে ফেলেছি, চোখ সেখানেই চলে যায়। তো আমার চোখ একটা নারী হিসেবে একটা ধিক্কারমূলক চোখ তাদের দৃষ্টিকোণ দেবে। আর একটা পুরুষের ক্ষেত্রে দেখা যায় যে তাকে লোভনীয় মনে করা, তাকে মানে একটা ইপটিজিং আকারে তার প্রতি আচরণ সে করবে, এতটুকুই পার্থক্য। তো রক্তের লা রং লাল জেনেও এরপরে দেখা যাচ্ছে যে আমরা সবাই সবাইকে বিশেষতা মনে করছি। তো অনেকেই দেখবেন ভিডিও, অনেক ধরনের ভিডিও ভাইরাল হয়, অনেকে এইও শিখাচ্ছে ওয়েস্টার্ন ড্রেস বিক্রি করে করে দেখা যায় যে সেই মহিলাটা, হ্যাঁ, সারাদিন উনি সারাজ্যের যে সারাদিন ইসলামিক কাজকর্ম সেগুলো কিন্তু একটাও করেনি। আবার দেখা যায় যে বছর শেষে তিনি জাকাতও দিয়েছে, হ্যাঁ, গরিব মানুষকে জাকাত দিয়েছে, যেহেতু তার অবস্থা ভালো। আমি রুবাইদা ফাতেমা তনির কথা বলতেছি, আপনারা চিনেন যে সানবিজ বাই তনি, যে এই মহিলাটা অনেকটাই কর্মসংস্থান অনেকের জন্য সৃষ্টি করছে, তার মানুষদের জন্য। অনেকে যদি উনার সাথে হয়ের সাথে হয় মিলায়, একটা কথা আছে যে হায়ের সাথে হা মিলালে তো সেসব মানুষরা তার কাছে চাকরি পাবে এবং তাকে তাকে তোষামতি করবে। যেমন আগের সরকার আপনারা দেখতে পাচ্ছেন যে হাসিনা আমলে তার সাথে হাসিনার সাথে হাসিনার সাথে যদি কেউ হায়ের সাথে হা মিলাতো তো তার অবস্থার অনেকটাই উন্নতি হয়ে যেত এবং সকল কাজে সে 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 যদি শিক্ষিত নাও হতো শিক্ষিত নাও হতো হ্যাঁ শিক্ষিত নাও হতো তাও তার এতটা মর্যাদাপূর্ণ জীবন সে তাকে দিত যে তার উত্তরসূরি বানিয়ে ফেলতো, এমন এমন তোষামতি করে। তো হাসিনার আমলে শিক্ষিত লোকও ছিল, আবার কিছুটা আস্তে আস্তে পরবর্তীতে দেখা যায় অনেক অশিক্ষিত অযোগ্যতার লোক তার কর্মীও ছিল। যারা একটু দুঃসাহসিকতার মানুষ ছিল, যাদের মধ্যে ইমানের জোর এতটাই কম, বেঈমানদার যারা, তাদের সেই সব লোকের সংখ্যাই বেশিরভাগ ছিল বেশিরভাগ ছিল। এবং যারা ইসলামী লাইনে চলো তাদের তো চাকরিতে রাখতোই না, দাড়ি টুপি দেখলেই তো আয়নার ঘরে দেওয়া হতো এবং ইসলামের কোনো কথা বললেই তাকেই ধরে নিয়ে যাওয়া হতো, কারণ ইসলামের মধ্যেই তো ন্যায় অন্যায়টা আছে। তো অনেকে আবার দেখবেন, আমি আরও কয়েকজনের কথা স্কলারদের ভুল ধরে যে অনেকেই এই বলতে থাকে যে ওয়াজের মধ্যে রাজনীতির কথা আসবে কেন? তো আল্লাহর আইন কি রাজনীতির, আল্লাহর যে আয়াতগুলো আছে সেগুলা কি রাজনৈতিক সমাজের মানুষকে বাদ দিয়ে কোনো আইন বা রাজনীতিকে বিরুদ্ধে কোনো আইন? হ্যাঁ, তো আল্লাহ যখন আয়াত, আল্লাহ মানুষের জন্য, মানুষের ভালোর জন্য যে আয়াতগুলো লিপিবদ্ধ করেছে কোরআনের মধ্যে, সেগুলা তো হারামকে হারাম বলা, হালালকে হালাল বলা, সাদাকে সাদা বলা, কালাকে কালা বলা, কালোকে কালা বলা। তো তো এরপরেও দেখছি আমরা অনেক ধরনের উক্তি দিতে পারি, কিন্তু সেটা শিক্ষিত লোক হোক, কম শিক্ষিত লোক হোক, কিন্তু যখনই আপনি যুক্তি দিতে যাবেন তখনই আপনার কোরআনকে এবং হাদিসকে আপনার টেনে নেওয়া হবে। তো একজন নামে মুসলিমকে বুঝাতে কতটা যে কষ্ট, নামে মুসলিমকে তাকে বুঝাতে গিয়ে তার উক্তিটাকে যুক্তিতে পরিণত করতে কতটা যে কষ্ট হচ্ছে একজন স্কলারদের বা আমাদের, আমার নিজের কথাই বলছি, আমার তো স্বল্প জ্ঞানী, এজন্য স্বল্প জ্ঞানের ভিডিও করে থাকি। তো কতটা যে কষ্ট আপনি চিন্তা করেন, যদি এখন রাসূল মানে রাসূল যখন মানুষকে বোঝাতে গিয়েছে বা ইসলামের দাওয়াত দিয়ে দিয়েছে, তখন অধিকাংশ লোকই তো কাফের ছিল, অধিকাংশ লোক, নিরানব্বই পার্সেন্ট লোকই কাফের ছিল। তো তাদের বুঝাতে কতটাই মুশকিল মুশকিল হয়েছে এই কথাটা যখন চিন্তা করি আশ্চর্য লাগে যে আরাম আয়েশের মধ্যে দিয়ে ইসলাম পেয়ে গেলাম, বংশগত কারণে ইসলাম পেয়ে গেলাম। তো এর মর্মই আমরা বুঝলাম না। তো প্রতি একশো বছর পর পর ইসলামের উপর এমনিতেই আঘাত চলে, তখন মানুষের মধ্যে আসলে আধুনিকতার পর্দাটা চোখের উপর এতটাই ভয়াবহ হয়ে পড়ে যায় যে যখন তখন আমরা আসলে চোখে মুখে মানে খারাপ জিনিসটা, অন্যায় জিনিসটাকে এবং নেগেটিভ জিনিসটাকে আসলে আমরা পজিটিভ মনে করতে থাকি। আর এটাই আমরা ভুলে ভরা জাতি হিসেবে পরিণত হচ্ছি। দিন দিন এর অবনতি হবেই। দেখতে পাচ্ছেন যে ইসলামের ক্ষেত্রে অনেকটাই আঘাত হানছে। তো এরকম আপনারা লূত আলাইহিস সালামের জীবনী পড়ে দেখবেন, অন্যান্য নবী রাসূলের জীবনী পড়ে দেখবেন, প্রত্যেক একশো বছর পর পর এবং আরও বেশি। একসময় ইসলাম এটা ধ্বংস করার জন্য, ইসলামকে আসলে নির্মূল করার জন্য অনেকটা মানুষের দেখা যায় নামে গত মুসলিম মানুষ অনেকটাই চেষ্টা চালাচ্ছে। তো আধুনিক হওয়া আমি মনে করি না পরনের কাপড় ছোট হয়ে যাওয়া। হ্যাঁ, আধুনিক হওয়ার শিক্ষিত মানুষরা এটা আমরা মনে করতেছি না। কেন কেন মেনে নিচ্ছি না যে একজন পুরুষ সে শারীরিক থেকে একটা নারী শারীরিক দিক থেকে আলাদা। হ্যাঁ, কেন মনে করতেছি না? একটা শারীরিক গুণগত দিক থেকে আলাদা। তার মতো আমরা কাজ করতে পারি না। তো এখন এরকম অবস্থা হয়েছে, পুরুষরাও মেনে নিচ্ছে। বাসের মধ্যে দেখা যায় একটা মেয়ে বাচ্চা নিয়েও বসে থাকলে, দাঁড়িয়ে থাকলেও সে সিটটা খালি করে তার জায়গা দিচ্ছে দিচ্ছে না। এই কারণেই যে নারী পুরুষ যখন সমান, আমরা যদি দাঁড়িয়ে যেতে পারি তোরাও যা দাঁড়িয়ে যাবি। <coughs> তো সমাজটা এমন হয়ে যাচ্ছে, দিন দিন হয়ে যাবে। প্রায় কোনো কোনো সময় সহজে আমার বাসে উঠা হয় না। কোনো সময় যদি বাসে উঠি তো অনেক দৃশ্যই দেখা যায় যে এখন একটা পুরুষ নারীকে সেই রকম সম্মানও জানাচ্ছে না। যদিও আটটা সিট মেয়েদের জন্য বরাদ্দ থাকলেও সেই সিটগুলোতে পুরুষ মানুষ বসে থাকে এবং কোনো বাচ্চা নিয়ে কোনো মহিলা দাঁড়িয়ে থাকলেও সেই পুরুষগুলা সরে গিয়ে সেই সিটটাকে দেয় না বা তিনি দাঁড়িয়ে যায় না। খুব কম মানুষ আছে যে সেই সিটটাকে দেওয়া চায়। তো এসব আপনারা যতটাই নারীবাদীর মানুষরা নারী অধিকার যতটা চাইতে থাকবেন, যদি ইসলামের যতটুকু নারীর অধিকার যতটুকু দেওয়া আছে তার বাইরে যদি আপনারা চাইতে থাকেন, তখন দেখবেন সমাজটা এরকম হয়ে যে আপনাদের নারী হিসেবে যে একটা সম্মান, আসলে এ নিয়ে আমি ভিডিওতে যে নারী হিসেবে যে আমরা কতটা সম্মানে ভূষিত, এটা কিভাবে আমরা হারিয়ে ফেলছি এই কারণে তা নিয়ে ভিডিও আমরা চলে আমি চলে আসব। তো সেই ভিডিওটি আপনারা আশা করি দেখতে পারবেন সামনে নেক্সটে। তো জানি না কতটুকু আপনাদের বুঝাতে পেরেছি, কতটা কথা ভালোভাবে বলতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।